Audio Jungle.
আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে hsc ict লজিক গেটের একটি গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন, মাদ্রাসা বোর্ড দু হাজার তেইশের একটি গুরুত্বপূর্ণ সলভ তোমাদের সামনে খুব সহজভাবে আমি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ অনেক শিক্ষার্থী মাদ্রাসার যারা, তারা আমাকে বলেছে স্যার যদি আমাদেরকে এই সলভগুলো যদি আমাদেরকে করে দেন তাহলে আমাদের বড় উপকার হবে। তাই তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে আমি আবারও তোমাদের সামনে হাজির হয়েছি আজকের এই নতুন সলভ নিয়ে। তো শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি সত্যক সারণী আছে। এই দুটি সত্যক সারণীর ভিত্তিতে এখানে চারটি প্রশ্ন আছে। এই চারটি প্রশ্ন আমি তোমাদেরকে খুব সহজভাবে সুন্দরভাবে গুছিয়ে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আছে শিক্ষার্থীরা জ্ঞানমূলক মৌলিক গেট কি। তো শিক্ষার্থীরা মৌলিক গেট কি মনে রাখবা, গেট হচ্ছে ইলেকট্রনিক সার্কিট যা এক বা একাধিক ইনপুট গ্রহণ করে কিন্তু আউটপুট প্রদান করে মাত্র একটি। তার কি বলছে, এক বা একাধিক ইনপুট গ্রহণ করে। এক বা একাধিক কেন বলেছে? মৌলিক গেট তো তিন প্রকার, একটা হচ্ছে অর গেট, একটা হচ্ছে অ্যান্ড গেট, একটা হচ্ছে not get. তাই বলছে গেট হচ্ছে ইলেকট্রনিক সার্কিট যা এক বা একাধিক ইনপুট গ্রহণ করে কিন্তু আউটপুট প্রদান করে মাত্র একটি। এটি হচ্ছে মৌলিক লজিক গেট। ঠিক আছে। তারপর শিক্ষার্থীরা খ নাম্বার, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বড় ধরনের সংখ্যা প্রকাশের উপযোগী নয় কেন? শিক্ষার্থীরা তোমাদেরকে আগে জানতে হবে যে নন পজিশনাল এবং পজিশনাল কি। তো আমি তোমাদেরকে যেহেতু নন পজিশনাল বলেছে তো আমি একটু পজিশনাল জ্ঞানটা দিই যে যে সংখ্যা পদ্ধতির নিজস্ব মান থাকবে এবং স্থানীয় মান থাকবে তাকে বলে পজিশনাল। যেমন আমরা বর্তমান যুগে যেটা বসবাস বসবাস করার ক্ষেত্রে যে গণনা কার্যক্রম করি সেটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। কারণ আজকে আমরা হিসাব নিকাশের ক্ষেত্রে কিন্তু পজিশনাল সংখ্যা পদ্ধতি ব্যাপকভাবে ব্যবহৃত হয়, কারণ নিজস্ব মান আছে এবং স্থানীয় মান আছে। তো এটা লিখবা না, মূল যেটা লিখবা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বড় ধরনের সংখ্যা প্রকাশের উপযোগী নয়, কারণ নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো যে সংখ্যা পদ্ধতির নিজস্ব মান থাকবে বাট স্থানীয় মান থাকবে না, সেটি হচ্ছে নন পজিশনাল। আর এই নন পজিশনাল সংখ্যা বড় ধরনের ব্যবহার করা উপযোগী নয় এবং বর্তমানে এটি ব্যবহার করা হয় না। ব্যাস, এতটুকু চারটা লাইন ব্যাখ্যা দিলেই আমাদের দুই মার্ক পাবে। এখন শিক্ষার্থীরা আমরা দেখো গ নাম্বারে বলছে উদ্দীপকের ছক এক কোন লজিক গেট নির্দেশ করে ব্যাখ্যা করো। আমরা এই ছকে দেখতে পাচ্ছ এ বি এবং সি। এ বি হচ্ছে ইনপুট এবং সি হচ্ছে আউটপুট। আমি ভেঙে ভেঙে তোমাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা এখানে লিখবো হচ্ছে শিক্ষার্থী গ নাম্বার। তো গ নাম্বার লেখার পরে আমরা লিখবো যে উদ্দীপকে উদ্দীপকের ছক এক এক ছক এক ন্যান্ড গেট, কোন গেট? ন্যান্ড গেট তোমার হচ্ছে নির্দেশ করে, নির্দেশ করে। তো শিক্ষার্থীরা এটা ন্যান্ড গেট কেন লিখলাম সেটা তোমাদের তো ব্যাখ্যা দিতে হবে, তাই না? তো দেখো শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে ভেঙে বোঝাচ্ছি। দেখো ন্যান্ড গেটটা কি সেটা আগে জানো। এ এবং বি, ন্যান্ড গেট হচ্ছে অ্যান্ড যোগ not, NAND লাস্টে উচ্চ হচ্ছে অ্যান্ড। তো এখানে যদি এ বি যায় এবং not get দিয়ে প্রবেশ করে তাহলে হবে হচ্ছে এ বি বার। এটাই আমি তোমাদের শর্টকাট শিখিয়ে দিচ্ছি। এ এবং বি, এই নট গেটটা সরাসরি লাগিয়ে দিলাম, তাহলে হচ্ছে এ বি বার। এখন শিক্ষার্থীরা দেখো এই সত্য সারণীটাও আমি ভেঙে তোমাদের বোঝাই বোঝানোর চেষ্টা করছি। দেখো এক দুই তিন চার পাঁচ, কারণ যখনই ন্যান্ড গেট মানে যখনই দুই ইনপুট হবে তখন পাঁচটি ছক তোমাকে আঁকাতেই হবে। তো শিক্ষার্থীরা তাহলে দেখো এ বি, তাহলে আমরা কি পেয়েছি? এ বি, তারপরে কি A B bar zero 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 one one zero one one. আমরা শিক্ষার্থীরা জানি যে গুণের ক্ষেত্রে একটা জিরো থাকলে জিরো, অ্যান্ড মানে অ্যান্ড গেটের ক্ষেত্রে, তো এখানে জিরো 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 এবং ওয়ান, সব যদি ওয়ান হয় তাহলে হবে হচ্ছে ওয়ান, আর বার এ বি বার, বার মানে উল্টে যাওয়া। তাহলে দেখো শিক্ষার্থীরা ওয়ান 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 এখন জিরো। তাহলে শিক্ষার্থী দেখো আমাদের এখানে কি আছে ওয়ান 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 জিরো, এই যে ওয়ান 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 জিরো। তাহলে আমি ভেঙে ভেঙে কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম শিক্ষার্থী যে এখানে যে সি যেটা আউটপুট আছে সেটি হচ্ছে এ বি বার। তাহলে এটা আমি কেন দিলাম, এটা তোমার বোঝানোর জন্য যে ওয়ান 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 জিরো কেন হলো। তাহলে শিক্ষার্থীরা আমরা খুব সহজেই কিন্তু বুঝতে পারলাম যে এখানে উদ্দীপকে বলছে যে উদ্দীপকের এক এক নং লজিক গেট নির্দেশ, এক নং কোন লজিক গেট নির্দেশ করে, এটা হচ্ছে ন্যান্ড গেট নির্দেশ করে, এবং এটাই হচ্ছে শিক্ষার্থী আমাদের ন্যান্ড গেটের হচ্ছে আলোচনা। এখন তোমরা কিভাবে এটা মানে নিচের ব্যাখ্যা লিখতে পারো যে আমরা এখান থেকে বলবো যে অ্যান্ড গেট হতে নির্গত সংকেতটি নট গেটের মধ্যে প্রবেশ করলে ন্যান্ড গেট পাওয়া যায়, অর্থাৎ অ্যান্ডের সাথে নট যুক্ত করলে ন্যান্ড গেট বাস্তবায়ন করা যায়। এতটুকু ব্যাখ্যা লিখলেই হবে। কি বলা, অ্যান্ড গেট হতে নির্গত সংকেতটি নট গেটের মধ্যে প্রবেশ করলে ন্যান্ড গেট পাওয়া যায়, অর্থাৎ অ্যান্ডের সাথে নট যুক্ত করলে ন্যান্ড গেট বাস্তবায়ন করা যায়। এই হলো আমাদের এক নম্বর মানে গ নাম্বার যে প্রশ্ন, সেটি আমরা খুব সহজে কিন্তু এটা শিখে গেলাম। এখন শিক্ষার্থী তোমাদেরকে আমি ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সারটি খুব ভালোভাবে শিখে দেওয়ার চেষ্টা করব। তো এখানে বলছে ঘ নাম্বার, দেখো যে উদ্দীপকের ছক দুইয়ের লজিক গেট দ্বারা দ্বারা সি সমান সমান এ বি সমীকরণ বাস্তবায়ন সম্ভব, বিশ্লেষণ করো। কি বলেছে? দুই নং লজিক। তো এখন আমরা এখানে ঘ নাম্বার লিখবো। শিক্ষার্থীরা লিখবো এখানে যে উদ্দীপকের ছক দুই, উদ্দীপকের ছক দুই, হ্যাঁ ছক দুই নর গেট, নর গেটকে নির্দেশ করেছে। ছক দুই নর গেটকে নির্দেশ করেছে। ঠিক আছে শিক্ষার্থী, তাহলে এখন দেখো নর গেটকে নির্দেশ করেছে, সেটি আমি আমি তোমাদেরকে খুব সহজেই কিন্তু এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাহলে শিক্ষার্থী এখন দেখো এখানে বলছে যে উদ্দীপকের ছকটি নর গেট। এখন যদি এটা যদি নর গেট হয় তো কিভাবে এটা আমি তোমাদেরকে শেখাচ্ছি। দেখো যে আমরা এখন লিখবো যে আমরা উদ্দীপকের ছক ছক দুইয়ের হ্যাঁ নর গেট দ্বারা হ্যাঁ নর গেটকে নির্দেশ করেছে। তো আমরা লিখবো যে নর গেট দ্বারা নর গেট নর গেট দ্বারা দ্বারা সি সমান সমান এবি সমীকরণ এবি সমীকরণ বাস্তবায়ন সম্ভব সম্ভব। ঠিক আছে শিক্ষার্থী, দেখো তাহলে দেখো আমরা সি সমান সমান এবি, আমরা এখানে এখানে দেখো এবি ডবল বার, এখানে আমরা লিখবো বুলিয়ান অ্যালজেব্রা অনুসারে, বুলিয়ান অ্যালজেব্রা অনুসারে, কারণ শিক্ষার্থী যেহেতু এখানে এবি এবি তো গুণ আছে, আর এটাকে তো নর গেট দিয়ে বাস্তবায়ন করবো, তাই না? নর গেট দিয়ে বাস্তবায়ন করার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে এখানে ডবল বার নিয়েছি, বারে বারে কেটে গেলে তো তোমার এবি থাকে, কিন্তু এখন আমাদের যেহেতু এটা নর গেট দিয়ে বাস্তবায়ন করবো, তো আমরা প্রথম বারটি ভাঙবো। এই প্রথম বারটি যদি ভাঙি, এখানে গুণ আছে, মনে রাখবা বার ভাঙলে যোগ থাকলে গুণ, গুণ থাকলে যোগ। তাহলে শিক্ষার্থী এখানে এ বার, এ অর্ধেক বার ভাঙলাম প্লাস এবং অর্ধেক বার এখানে আসলো, তারপরে বার। আমরা এখানে লিখবো ডি মর্গানের উপপাদ্য উপপাদ্য অনুসারে ঠিক আছে? এবার শিক্ষার্থী দেখো আমরা এখন গেট আঁকাবো এ এবং বি। তা দেখো প্রথমে ভেঙে ভেঙেই তোমাদেরকে আমি করে দেবো। দেখো শিক্ষার্থীরা এখানে এখানে কিন্তু আমরা ইনপুট দেখো যদি যাচ্ছে, তাহলে এ প্লাস এ যদি যোগ করি তাহলে এ not get দিয়ে প্রবেশ করলে হবে হচ্ছে এ বার, ঠিক আছে? তারপর শিক্ষার্থী বি বি প্লাস, দেখো এখানে বি দুইটা ইনপুট, বি প্লাস বি, তাহলে বি not get দিয়ে প্রবেশ করলে হবে হচ্ছে বি বার। এবার শিক্ষা দেখো এই দিক দিয়ে গেল হচ্ছে এ বার আর এই দিক দিয়ে গেল হচ্ছে প্লাস বি বার, এবং not get দিয়ে প্রবেশ করলে হলো এ বার প্লাস বি বার তার উপরে বার। তাহলে শিক্ষার্থী দেখো নর গেট, অর যোগ not, or যোগ not, or যোগ নট, এই নর গেট দিয়ে কিন্তু আমরা এটি সমীকরণটি হ্যাঁ এবং বাস্তবায়ন সম্ভব। তাহলে শিক্ষার্থীরা এটা খুব সহজেই কিন্তু আমরা বুঝতে পারলাম। আর এটার শর্টকাট যেটা, শর্টকাটটা হচ্ছে দেখো এ এবং বি, আমি এটা শর্টকাট করে দিচ্ছি, আমি এটা ভেঙে বোঝানোর জন্য করলাম। তাহলে দেখো এই যে এ বার প্লাস বি বার, এটা এটা সেম, এটা হচ্ছে শর্টকাট, এটা আমি ভেঙে বুঝলাম, ঠিক আছে? তো শিক্ষার্থীরা তাহলে দেখো আমরা খুব সহজেই কিন্তু বুঝতে পারলাম উদ্দীপকের ছক দুই লজিক গেট দ্বারা সি এ সমান সমান এ বি সমীকরণ বাস্তবায়ন সম্ভব, নিচে আমরা বিশ্লেষণ করে দেখালাম। তো শিক্ষার্থী আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। আর যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, যেন আমি আরও উৎসাহিত হই এবং তোমাদেরকে সামনে নতুন নতুন ক্লাসগুলো উপহার দিতে পারি। আর ধন্যবাদ, আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।